নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব adama কোম্পানির shamir fungicide অর্থাৎ ছত্রাকনাশককে নিয়ে। আজ আমরা এই ভিডিওতে জানবো এই যে adama কোম্পানির shamir fungicide অর্থাৎ ছত্রাকনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর অ্যাকশন মোডগুলো কী কী, অর্থাৎ কীভাবে ছত্রাককে দমন করে থাকে, কোন কোন ছত্রাকজনিত রোগকে কন্ট্রোল করতে পারে বা দমন করতে পারে এবং কোন কোন ফসলে আমরা এই adama কোম্পানির shamir ছত্রাকনাশকটিকে ব্যবহার করতে পারবো সে বিষয়ে আলোচনা করব। এর ডোজ সম্পর্কে, অর্থাৎ কী পরিমাণে ব্যবহার করতে হবে আমাদের ফসলে, এবং এছাড়া জানবো এর রেনফাস্টনেস, এর রেসিডুয়াল অ্যাক্টিভিটি অর্থাৎ এর মেয়াদ, এছাড়া এর কম্বিনেশন এবং এর ব্যবহার বিধি সম্পর্কে আলোচনা করব, কখন ব্যবহার করতে হবে, কোন সময় আমরা ব্যবহার করতে পারি সেই বিষয়ে আলোচনা করব এবং সর্বশেষ আলোচনা করব এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সবার প্রথমে আসি এই যে adama কোম্পানির shamir ছত্রাকনাশক, এর মধ্যে আমরা দুটি টেকনিক্যালকে একই সাথে দেখতে পাই। একটি হলো tebuconazole 6.7% এবং আরেকটি হচ্ছে captan 26.9% SC ফর্মে, অর্থাৎ সাসপেনশন কনসেন্ট্রেট ফর্মে আমরা দেখতে পাই, যেটি দেখতে অনেকটা সাদা লিকুইড ফর্মে আমরা দেখে থাকি, অনেকটা বটের আঠার মতো দেখতে। এখানে এই যে tebuconazole, এটি একটি ট্রাইজল গোত্রের ছত্রাকনাশক এবং এই captan এটি একটি থ্যালামাইড গোত্রের ছত্রাকনাশক। তো প্রিয় কৃষক ভাইরা, চলুন এবার আমরা দেখে নিই এর অ্যাকশন মোডগুলো কী, অর্থাৎ কীভাবে ছত্রাককে দমন করতে পারে। প্রথমত এখানে দুটো টেকনিক্যালকে আমরা একই সাথে দেখতে পাই, তাই এর মধ্যে ডুয়েল মোড অফ অ্যাকশন আমরা দেখতে পাই। এখানে এই যে tebuconazole, এটি একটি সিস্টেমিক ছত্রাকনাশক এবং captan এটি একটি কন্ট্যাক্ট ছত্রাকনাশক, অর্থাৎ এর মধ্যে আপনার সিস্টেমিক অ্যাকশন আছে এবং কন্ট্যাক্ট অ্যাকশন আছে। সিস্টেমিক অ্যাকশনটা কি? সিস্টেমিক অ্যাকশনটি হলো গাছে যখন স্প্রে করেন, যে কোনো ছত্রাকনাশক বলুন, কীটনাশক বলুন, সেটি গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করে গিয়ে আপনার ছত্রাককে বা আপনার কীট পতঙ্গকে দমন করে থাকে, এটাকে বলা হয় সিস্টেমিক অ্যাকশন। এবং এই যে captan, এর মধ্যে কি বললাম, কন্ট্যাক্ট অ্যাকশন আছে, অর্থাৎ আমরা যখনই এই যে shamir ছত্রাকনাশকটিকে গাছে স্প্রে করব, সেটি কি হয়, ছত্রাকের সংস্পর্শে আসা মাত্রই সেটি ছত্রাককে দমন করতে পারে। এটি হচ্ছে এই captan ছত্রাকনাশকের গুণ বা এর অ্যাকশন মোড। এর মধ্যে আছে ব্রড স্পেকট্রাম অ্যাকশন, অর্থাৎ একই সাথে বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগ বা ছত্রাককে দমন করতে পারে। এর মধ্যে আছে ট্রান্সলামিনার অ্যাকশন। যখন আমরা গাছে স্প্রে করি, গাছের আমরা পাতার উপরে স্প্রে করি, পাতার উপরে স্প্রে করলে পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত পৌঁছে যেতে পারে এবং যেটি খুব সহজে পাতার নিচে থাকা ছত্রাক বা ছত্রাকের স্পোরকে আপনার মেরে ফেলতে পারে। এর মধ্যে আছে কিউরেটিভ অ্যাকশন, এর মধ্যে আছে প্রিভেন্টিভ অ্যাকশন এবং আছে ইরেডিকেটিভ অ্যাকশন। অর্থাৎ আমরা যদি আমাদের ফসলে রোগ আসার আগে ব্যবহার করি, সেক্ষেত্রে আপনার ছত্রাকের আক্রমণ হতে দেবে না, অর্থাৎ এর মধ্যে আমরা প্রিভেন্টিভ অ্যাকশন দেখতে পাচ্ছি। এবং যদি ছত্রাকের আক্রমণ হয়ে যায় সেই অবস্থায় যদি আমরা স্প্রে করি আমাদের ফসলে, তখন কি করবে, ছত্রাকের স্পোরগুলোকে বা ছত্রাকগুলোকে মেরে ফেলবে এবং আমাদের গাছটাকে সুরক্ষিত রাখবে ছত্রাকের হাত থেকে। আর ইরেডিকেটিভ অ্যাকশন বলতে বলা হচ্ছে যে অনেক সময় কি হয়, আমরা ছত্রাককে মেরে ফেললেও তার কিছু কিছু স্পোর সুপ্ত অবস্থায় থেকে যায়। এটি কি করবে, আপনার সেই সুপ্ত অবস্থায় থাকা ছত্রাকের স্পোরকে সেটিকেও কিন্তু দমন করবে বা মেরে ফেলবে। এর ফলে পুনরায় আবার নতুন করে ছত্রাকের আক্রমণ আমাদের ফসলে হবে না। তো প্রিয় কৃষক ভাইরা, চলুন এবার আমরা দেখে নিই এই যে adama কোম্পানির shamir ছত্রাকনাশকটি ব্যবহার করে কোন কোন ছত্রাকজনিত রোগকে আমরা কন্ট্রোল করতে পারি বা দমন করতে পারি। প্রথমত anthracnose, powdery mildew, foot rot, purple blotch, leaf spot, late blight, early blight যেটা আমরা আলু টমেটোর ক্ষেত্রে দেখেছি, রাস্ট, আপনার কলার গাছের ক্ষেত্রে সবথেকে মানে কি বলবো একদম ক্ষতিকারক একটা রোগ, সেটি হচ্ছে সিগাটোকা, সেটিকেও কিন্তু দমন করতে পারে। আমরা এই যে এখন বর্ষার সময় দেখবেন প্রায় কলা বাগানেই এই সিগাটোকার আক্রমণ কিন্তু খুব ব্যাপক পরিমাণ দেখা দিয়েছে, তো এই সিগাটোকাকে দমন করতে পারে। এছাড়া অ্যাপেল স্ক্যাব বা আপনার পটেটো স্ক্যাব, ধানের ক্ষেত্রে শীত ব্লাইট, এই সকল রোগকে কিন্তু দমন করতে পারে বা কন্ট্রোল করতে পারে। এবার কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে এই যে adama কোম্পানির shamir ছত্রাকনাশকটিকে, এটিকে আপনারা সমস্ত ধরনের ফসলেই ব্যবহার করতে পারেন। আপনারা ধান থেকে শুরু করে আপনার যে কোনো সবজি, আলু, টমেটো থেকে A to Z crop আপনারা ব্যবহার করতে পারেন। দানাশস্য ফসলে ব্যবহার করা যেতে পারে, পাতাবাহার গাছে ব্যবহার করা যেতে পারে, ফুলে ফলে যে কোনো ফসলে বা যে কোনো গাছে ব্যবহার করা যেতে পারে। এবার আমরা চলে আসব এই যে adama কোম্পানির shamir ছত্রাকনাশক, এর ডোজ কতটা, অর্থাৎ কি পরিমাণে আমরা ব্যবহার করব। এটিকে আমরা ব্যবহার করব প্রতি লিটার জলে 2 ml হারে, অর্থাৎ 15 লিটারে আমরা 30 ml হারে ব্যবহার করব। আর 1 একরের জমির জন্য এটিকে 400 ml হারে আপনার ব্যবহার করার কথা বলা হয়ে থাকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য। তো প্রিয় কৃষক ভাইরা, এবার চলুন আমরা দেখে নিই এর মেয়াদ সম্পর্কে, অর্থাৎ কতদিন পর্যন্ত আমাদের গাছকে ছত্রাকের হাত থেকে রক্ষা করতে পারে। এটি মোটামুটি স্প্রে করার পর 10 থেকে 11 দিন পর্যন্ত আমাদের গাছকে ছত্রাকের হাত থেকে রক্ষা করে থাকে। আর এর যদি আমরা রেনফসনেসের কথা আসি তাহলে মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা এর রেনফসনেস হয়ে থাকে, অর্থাৎ আমাদের গাছে স্প্রে করার পর বা ফসল স্প্রে করার পর যদি 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে বৃষ্টি হয় সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাবো। আর যদি 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে বৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে রেজাল্ট অনেকটা কম দেখা যাবে। আর এর যদি আমরা কম্বিনেশনের কথায় আসি তাহলে এর মধ্যে আমরা যেহেতু দুটি টেকনিক্যালকে দেখতে পাচ্ছি এবং ডুয়েল মোড অফ অ্যাকশন, অর্থাৎ এর মধ্যে কন্ট্যাক্ট অ্যাকশন এবং সিস্টেমিক অ্যাকশন, তাই এর সাথে অন্য কোনো ছত্রাকনাশক মেশানোর কোনো প্রয়োজন নেই। এর সাথে আমরা কীটনাশককে মিশিয়ে ব্যবহার করতে পারি, তবে কম্বিনেশন তৈরি করার সময় অবশ্যই একটি ছোটো পাত্রে দেখে নিতে হবে মিশিয়ে যে সেটি ভালোভাবে মিশছে কিনা। যদি ভালোভাবে মেশে তাহলে স্প্রে করা যাবে, আর যদি দেখা যায় মেশানোর পরে ছানার মতো কেটে যাচ্ছে সেক্ষেত্রে আমরা আলাদা আলাদাভাবে স্প্রে করার চেষ্টা করব। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার আসবো আমরা এর ব্যবহার সম্পর্কে বা কোন সময় আমরা ব্যবহার করব সেই সম্পর্কে। প্রথমত এই যে Adama কোম্পানির shamir ছত্রাকনাশক, এর মধ্যে আমরা দুটি টেকনিক্যালকে দেখতে পাচ্ছি, একটা হচ্ছে tebuconazole, একটি হচ্ছে captan. বিশেষত এই যে captan ছত্রাকনাশকটি, এটি আমরা যেটা বাজারে পাউডার ফর্মে পেয়ে থাকি বেশিরভাগ ক্ষেত্রে ক্যাপটাপ নামে, যেটি টাটা কোম্পানি, টাটা র্যালিস কোম্পানি, আমরা সচরাচর সবাই চিনি বা সেটিকে ব্যবহার করলে আমরা দেখেছি যে ফুল ঝরে যাওয়ার সমস্যা দেখা যায়, যেহেতু সেটা পাউডার ফর্মে। কিন্তু এই যে Adama কোম্পানির সামিরের মধ্যে এখানে এসসি ফর্মে থাকার কারণে আমরা যদি ফুল অবস্থায় ওকে স্প্রে করি সেক্ষেত্রেও ফুল ঝরে যাওয়ার কোনো রকম সমস্যা নেই, আমরা নির্দ্বিধায় সেখানে স্প্রে করতে পারি। তো সেক্ষেত্রে আমরা গাছের যে কোনো স্টেজে, অর্থাৎ গাছের গ্রোথ স্টেজ থেকে শুরু করে ফুল অবস্থায়, ফল অবস্থায় এবং কি হারভেস্টিং টাইম বা হারভেস্টিং সময়ও আমরা যদি স্প্রে করি এর আমরা রেজাল্ট পাবো, আমাদের কোনো রকম ক্ষতি হবে না। আর আমরা স্প্রে করব বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো সেটি হচ্ছে বিকেলের দিকে। আমরা যদি বিকেলের দিকে স্প্রে করতে পারি তাহলে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো, অথবা সকালে গাছে শিশির কেটে যাওয়ার পরে বা শিশির জল কেটে যাওয়ার পরে আমরা যদি স্প্রে করি সেক্ষেত্রে রেজাল্ট পাওয়া যেতে পারে। দুপুরের দিকে স্প্রে কখনোই করবেন না, বা প্রচণ্ড গরম তাপে কখনোই আপনার এটি স্প্রে করবেন না, সেক্ষেত্রে রেজাল্ট ভালো পাওয়া যাবে না, বরং গাছের ক্ষতি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইরা, এবার সবশেষে আমরা আলোচনা করব এই যে Adama কোম্পানির shamir ছত্রাকনাশক, এর বাজারে দাম কত। তো মোটামুটি 1 লিটারের দাম আপনার 900 টাকার আশেপাশে হয়ে থাকে। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।